Hello my dear students, আমি তোমাদের Subhadip sir. Welcome back to my channel Digital Coaching Class. আজকে আমরা পড়ব দশম শ্রেণীর ইতিহাস। তো আগের দিন আমরা যে সমস্ত জিনিসগুলো পড়েছিলাম তার মধ্যে নতুন সামাজিক ইতিহাস ছিল, খেলাধুলার ইতিহাস ছিল, তার আগে আরও অনেক কিছু ইতিহাসের বৈচিত্র্য নিয়ে আলোচনা করেছি আমি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমার খাদ্যের ইতিহাস। খাদ্য মানে ব্যাপারটা খাওয়া দাওয়া, ঠিক ধরেছ। খাওয়া দাওয়া ব্যাপারটা হচ্ছে আমরা আগে কীরকম খেতাম, পরবর্তীকালে কী কী খাওয়ার পরিবর্তন হলো, এটা নিয়েই মেনলি খেলাধুলাটা হয়ে গেছে খাওয়ার ইতিহাস বা খাদ্যের ইতিহাস। তো আজকে যে প্রশ্নটা নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে যে আধুনিক ইতিহাস চর্চার খাদ্যাভ্যাসের ইতিহাসের বিবরণ দাও। এটা পড়তে গেলে মেনলি আমরা যে এই বিষয়টা পড়ার জন্য যে যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেগুলো ফার্স্ট হচ্ছে এক নম্বর হচ্ছে ভূমিকা। কি যে আমি আগেই বলেছি যে কোনো কোশ্চেনের একটা করে ভূমিকা থাকে, তো এখানেও ফার্স্ট হচ্ছে ভূমিকা। সেকেন্ড, খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার কীভাবে ইতিহাস চর্চাটা হচ্ছে সেটা তোমাদেরকে বলতে হবে। থার্ড হচ্ছে বিভিন্ন সময় খাদ্যাভ্যাসের পরিবর্তন কী কীভাবে পরিবর্তন হলো, কোন সময় কী খাবার ছিল, তারপরে কী এলো, তারপরে কী এলো, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তারপরে বিভিন্ন সময় খাদ্যাভ্যাস বদলে যাওয়ার কারণ, কেন বদলে গেল। পাঁচ, খাদ্যাভ্যাসের যে ইতিহাস চর্চা হচ্ছে তার গুরুত্বটা কী, এই মেনলি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। চলো ফার্স্ট যে জিনিসটা নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে খাদ্যাভ্যাসের ইতিহাস, তার একটা ভূমিকা কী হতে পারে। এখানে একটা বলবো, মানুষের জীবন ধারণের অন্যতম একটি উপাদান হচ্ছে খাদ্য। আর মানব সভ্যতার ইতিহাসে খাদ্য নিয়ে চর্চা করা আধুনিক ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ পাঠ বা গুরুত্বপূর্ণ অংশ। আধুনিক ইতিহাস চর্চার একটি গুরুত্বপূর্ণ অংশ হলো খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা করা। এইটুকু দিয়েই আমরা খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা বলে একটা বড় করে পয়েন্ট করব। করে কি লিখব দেখো, first I A O C P প্রতিষ্ঠা, শর্টে লিখেছি, এটা বড়টা হচ্ছে খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার জন্য প্রতিষ্ঠিত হয়েছিল International Association of Culinary Professional.
প্রফেশনালস, এইটা প্রতিষ্ঠা হয়েছিল। এরই মাধ্যমে আমরা খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চাটা ভালো করে করতে পারছি এবং জানতে পারছি। দেখো, খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার জন্য ভারতীয় খাদ্য বিষয়ের কিছু উল্লেখযোগ্য গ্রন্থ পাওয়া যায়। কি সেগুলো? কেটি আইচের লেখা Indian food a historical campaign companion এবং আরও আছে। এবং পরবর্তী সময়ে চিত্চিতা ব্যানার্জির মূল্যবান গ্রন্থের মাধ্যমে ভারতীয় খাদ্যাভ্যাসের ও সংস্কৃতির বহু মূল্যবান আমরা তথ্য পেয়ে থাকি। মেনলি এখানে দুটো জিনিস আলোচনা করবে, একটা Indian Association of Culinary Professionals গ্রন্থের মাধ্যমে ভারতীয় খাদ্যাভ্যাসের ভারতীয় এবং সারা পৃথিবীর ইতিহাসের খাদ্য খাদ্যাভ্যাস সম্বন্ধে আমরা জানতে পেরেছি এবং ভারতের ইতিহাস খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন যে কেটি আইচের Indian food a historical companion গ্রন্থ থেকে। এছাড়া চিত্চিতা ব্যানার্জির গবেষণার মাধ্যমে আমরা খাদ্যাভ্যাসের ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে জানতে পারি। এইটুকু। এবারে খাদ্যাভ্যাসের ইতিহাস সম্পর্কে জানতে পারলাম, তো কোন সময় কোন খাদ্য খাদ্য প্রচলিত ছিল সেটা আমাকে জানতে হবে। তাহলে বিভিন্ন পয়েন্ট করবে পরে যে বিভিন্ন সময়ে খাদ্যাভ্যাসের পরিবর্তন। এবারে এক নম্বর, আদিম যুগের খাদ্য, সেটা কীরকম? দেখো, এটা বুঝতে হবে, যখন মানুষ রান্না করতে শেখেনি, আগুনের ব্যবহার শেখেনি আদিম যুগে, সে সময় মানুষ কী করতো? সেই সময় মানুষ কাঁচা মাংস খেত আর ফলমূল সংগ্রহ করে খেত। তখন মানুষ ছিল খাদ্য সংগ্রাহক, সংগ্রহ করে করতো আর খেত। এটা আদিম যুগে। তারপরে আস্তে করে এলো কি আগুনের ব্যবহার। আমরা জানি পরবর্তীকালে মানুষ আগুনের ব্যবহার শিখেছে। তো আগুনের ব্যবহার শেখার পরে মানুষ কী করছে, ওই কাঁচা মাংসটাকে পুড়িয়ে খেতে আরম্ভ করলো। তার মানে খাদ্যের পরিবর্তন ঘটলো। প্রথমে কাঁচা মাংস, কাঁচা খাবার, তারপরে সেটা পুড়িয়ে সিদ্ধ করে খাবার। চেঞ্জ হচ্ছে, অভ্যাস চেঞ্জ হচ্ছে, পরিবর্তন ঘটছে। তারপরে নবপ্রস্তর যুগ, প্রাচীন প্রস্তর যুগ থেকে যখন নবপ্রস্তর যুগে মানুষ এলো, তখন মানুষ কি করছে? মানুষ খাদ্য সংগ্রাহক থেকে খাদ্য উৎপাদক হয়ে উঠল। এই সময় কি করছে না, নবপ্রস্তর যুগে মানুষ নিজে খাদ্য তৈরি করতে শুরু করলো, তারা চাষ করতে শুরু করলো, বিভিন্ন ধান গম শস্য উৎপাদন করতে শুরু করলো। তার জন্য খাদ্য সংগ্রাহক থেকে তারা খাদ্য উৎপাদক হয়ে উঠেছিল। এইটাও কিন্তু আমরা এই যে ট্রান্সফরমেশন, প্রথমে খাদ্য সংগ্রাহক, প্রথমে কাঁচা মাংস, তারপরে পুড়িয়ে খাচ্ছে, তারপরে খাদ্য সংগ্রাহক থেকে খাদ্য উৎপাদক ট্রান্সফর্ম ঘটছে, সেগুলো কোত্থেকে জানতে পারবো? খাদ্যাভ্যাসের ইতিহাস থেকেই কিন্তু আমরা জানতে পেরেছি।
কীভাবে পরিবর্তন করছে। চার নম্বর হচ্ছে হরপ্পা যুগের মানুষ। আমরা জানি পৃথিবীর প্রাচীনতম সভ্যতার মধ্যে অন্যতম একটি হরপ্পা সভ্যতা। এই সভ্যতার মানুষের প্রধান খাদ্যই ছিল জম সরি গম, যব, বার্লি, মাছ, মাংস, এটা জানতে পারছি। এবং পরবর্তী সময় হরপ্পা সভ্যতা থেকে একটু যখন উঁচুতে উঠছে আরও, তখন বৈদিক সভ্যতা, এরপরে আসছে বৈদিক সভ্যতা। এইগুলো আবার বৈদিক সভ্যতার মানুষ মাছ, মাংস, তারপরে যব, গম, যব, বার্লি এগুলো তো খাচ্ছেই, তার সাথে দুধের ব্যবহারটা বাড়ছে। দুধ এবং দুগ্ধজাত ব্যবহার খাদ্যের তারা দুগ্ধজাত দুগ্ধজাত পণ্যগুলিকে তারা খাদ্য হিসাবে ব্যবহার করছে। নেক্সট, মৌর্য ও পাল বংশ। বৈদিক যুগের পরবর্তী সময় আমরা কী কী বংশের মধ্যে অন্যতম, যারা যারা যে সমস্ত বংশ ছিল তার মধ্যে অন্যতম হচ্ছে মৌর্য যুগ এবং পাল যুগ। এই যুগে মানুষ বৌদ্ধ ধর্মের প্রভাবে, গুপ্ত ও সেন যুগে ব্রাহ্মণ ধর্মের প্রভাবে মানুষ আর মাছ মাংস খাওয়াটা কমিয়ে দিল, নিরামিষ খাওয়ার প্রবণতা বেড়ে গেল সে সময়। পরবর্তী যুগে কী এসেছে? গুপ্ত যুগ গেল, পাল যুগ, মৌর্য যুগ, সেন যুগ, এগুলো পরবর্তী সময় এসেছে বাংলায় মুসলিম শাসন অর্থাৎ সুলতানি শাসন। এই সময় খাদ্যাভ্যাস কিন্তু ধীরে ধীরে প্রভাবিত হচ্ছে। মুসলিম শাসনের বা সুলতানি শাসনের খাদ্যাভ্যাস ধীরে ধীরে আমূল পরিবর্তন ঘটে। এই সময় মোগলদের প্রভাবেই ভারতে মোগলাই খাবারের প্রচলন ঘটে। এই যে মোগলাই, তোমরা মোগলাই খাবার বলতে ফার্স্টে জানবে যে অনেক জায়গায় রোল, চাউমিন মোগলাই বলে না, এই মোগলাই খাবারটা কিন্তু আগে ছিল না। পরবর্তী সময় ওই যে মোগল মোগল সুলতানি শাসনে কিন্তু ভারতীয় খাদ্যাভ্যাসের বিপুল পরিবর্তন ঘটেছিল। সেই সময় মোগলদের হাত ধরেই ভারতবর্ষে মোগলাই খাবারের প্রচলন ঘটেছিল। মোগল গেল, এরপরে কি আসছে? এরপরে আসছে যখন আস্তে আস্তে করে মোগল আমল শেষ হচ্ছে, পর্তুগিজ বিদেশিরা ভারতে ঢুকছে, সেই সময় পর্তুগিজরা ভারতে আসে এবং পর্তুগিজদের হাত ধরেই আমরা আলুর ব্যবহারটা শিখেছি। আলুকে বা আমরা যে প্রতিদিন বিভিন্ন রান্নার মধ্যে আলু দাও, মাংসে আলু, তারপরে আলু সিদ্ধ, আলু দিয়ে নানা রকম তরকারি হয়। এই আলুর ব্যবহারটা কিন্তু প্রথম থেকে ভারতবর্ষে ছিল না। যখন পর্তুগিজরা ভারতে আসে, বৈদেশিক শাসন যখন শুরু হয়, পর্তুগিজদের হাত ধরেই কিন্তু আমরা আলুর ব্যবহারটা শিখেছি। এবং পরবর্তী সময় যখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে আসছে, ব্রিটিশ শাসন শুরু হয়, ব্রিটিশ আমলে আমরা কিন্তু বহু বিদেশি খাবার আমরা খেয়েছি এবং খাদ্যাভ্যাসের প্রচলন হয়েছে। যেমন সর্বোপরি কেক, এখন প্রতিটা বাড়িতে কেক হয়, তাই তো? এই কেক কিন্তু আগে থেকে সুলতানি আমল, বৈদিক আমল, মৌর্য আমল, সেন আমলে ছিল না। কেকের ব্যবহারটা মেনলি শুরু হয় ব্রিটিশ আমল থেকে, অর্থাৎ ব্রিটেন ব্রিটিশরাই ভারতবর্ষে কেক খাবারটা প্রচলিত করেছিল এবং আরও অনেক বিদেশি খাবার আমরা কিন্তু ব্রিটিশ আমল থেকেই পেয়েছি। এই এই কটা আমরা আলোচনা করলাম। প্রথমে আদিম যুগ, তারপরে আগুনের ব্যবহার, তারপরে নবপ্রস্তর যুগে কীরকম খাচ্ছে, তারপরে হরপ্পা সভ্যতার মানুষের খাদ্য কীরকম ছিল, তারপরে তোমার বৈদিক যুগে কীরকম ছিল, পাল সেন যুগে কীরকম ছিল, সে সময় তোমার আস্তে আস্তে করে নিরামিষ খাদ্যের প্রচলনটা বাড়ছে, তারপরে মোগল আমলে মোগলাই খাবারের প্রচলন ঘটছে সেটা আমরা জানতে পারলাম, তারপরে পর্তুগিজদের হাত ধরে আলুর ব্যবহার জানতে হয়েছে সেটা আমরা ইতিহাসের খাদ্যাভ্যাসের ইতিহাস থেকে জানতে পেরেছি। এই যে বিবর্তন টোটাল, এটা আলোচনা করা হবে। নেক্সট যেটা হবে, বিভিন্ন সময় খাদ্যাভ্যাস বদলের কারণ কি। এই যে খাদ্যাভ্যাস আমরা এই আগের পয়েন্ট আলোচনা করেছি, বিভিন্ন যুগে খাদ্যাভ্যাস কিন্তু ধীরে ধীরে পরিবর্তন করেছে, কিন্তু এর কারণটা কি? এর কারণ মেনলি তিনটে। এক, রান্নার কৌশল। দেখো প্রথমে কিন্তু আমি কি বলেছিলাম যে মানুষ যখন প্রথমের দিকে আদি মানুষ যখন ছিল তারা রান্না করতে পারতো না, তারা কাঁচা জিনিসই খেত। কিন্তু পরবর্তী সময় কি দাঁড়াচ্ছে যে তারা কিন্তু আস্তে আস্তে করে নিজেকে আপডেট করছে, তাই খাদ্যাভ্যাসে পরিবর্তন করছে। কী কারণটা? ফার্স্ট হচ্ছে রান্নার কৌশল। মানুষ যখন রান্না করতে শিখলো তখন রান্নার কৌশল দিনে দিনে পরিবর্তন হতে থাকলো। আগে মানুষ কাঁচা খেত, তারপরে মানুষ আগুনে পুড়িয়ে খেতে লাগলো, তারপরে এক এক করে মশলা এলো, তেলের ব্যবহার এলো, অন্যান্য উপকরণের ব্যবহার মানুষ যখন শিখছে তখন মানুষ প্রথমে ঝোল থেকে খাচ্ছিল, তারপরে যখন আস্তে আস্তে করে মানুষ যখন উন্নত হচ্ছে, যখন তেলের ব্যবহার মশলার ব্যবহার মানুষ জানতে পারছে, তখন কিন্তু আগে সেদ্ধ খাবারের থেকে মানুষ ট্রান্সফর্ম করে পরিবর্তন করে মানুষ তেল ঝাল মশলা দিয়ে খাবার খেতে আরম্ভ করলো। এই ফার্স্ট খাদ্যাভ্যাসের প্রথম কারণ হচ্ছে রান্নার কৌশল। প্রথমে সিদ্ধ, তারপরে এক করে মশলা দিচ্ছে, চেঞ্জ হলেই এর পরিবর্তন করবে। তাহলে ফার্স্ট পয়েন্ট কী হলো? রান্নার কৌশল পরিবর্তন হওয়ার সঙ্গে জন্য বিভিন্ন সময় খাদ্যাভ্যাসের পরিবর্তন করেছে। দুই, খাদ্যের বৈচিত্র্য। দেখো সব জায়গায় একরকম খাবার নয়, সমস্ত জায়গায় খাবার কিন্তু ভিন্ন ভিন্ন ধরন আছে। আজ তুমি যদি এখানেই লক্ষ্য করো ভালো করে বুঝতে পারবে যে তুমি সাপোজ আমি ডানকুনিতে থাকি, এটা এটা হুগলি, এইখানের মানুষ যা খাবার খায় বা যা হয়, তুমি যদি সাপোজ একটুখানি চলে যাও তোমার মেদিনীপুরের দিকে, ওদের ভাষা যেমন আলাদা, খাবারটাও কিন্তু অনেকটা আলাদা। তারপরে তুমি তুমি যদি চলে যাও একটু পুরুলিয়ার দিকে, একটু আলাদা পাবে। মানে অঞ্চল হু করে চেঞ্জ হয়ে যাচ্ছে। তাই খাদ্যের বৈচিত্র্য সব জায়গায় একরকম নয়। সেটা কীরকম দেখো, গম, যব, বার্লি, মাছ, মাংস হলো মানুষের প্রধান খাদ্য। এবারে এই সমস্ত খাদ্য দিয়েই বিভিন্ন প্রকারের খাদ্য মানুষ তৈরি করে।
যেখানে যেরকম এই সমস্ত খাদ্যগুলো থেকে বিভিন্ন খাদ্য যেখানে যেরকমভাবে তৈরি হচ্ছে সেখানে খাবারের বৈচিত্র্য সেরকম হচ্ছে। তাই খাদ্যের বৈচিত্র্যের কারণে কিন্তু আমরা বিভিন্ন সময় খাদ্যাভ্যাসও পরিবর্তন ঘটে। নেক্সট হচ্ছে আরেকটি বলছিলাম ভৌগোলিক পরিবেশ। ভৌগোলিক পরিবেশের জন্যও কিন্তু খাদ্যাভ্যাসের পরিবর্তন ঘটে। সেটা কীরকম না, কোনো অঞ্চলের আবহাওয়া, খাদ্যশস্যের উৎপাদন, সেটার উপর ভিত্তি করে সেখানকার খাদ্যাভ্যাস। তুমি দেখো এখানে কটা মানুষ বাজরা বা জোয়ার, রাগি, বাজরার রুটি বা জোয়ারের রুটি, ভাটা, জোয়ার বাজরার রুটি খায়? খায় না। একটু তুমি যদি একটু মধ্যপ্রদেশ যাও, তারপরে তোমার আরও গিয়ে রাজস্থান যাও, ওসবের জায়গায় কিন্তু গমের থেকে জোয়ার বাজরার ব্যবহারটা বেশি আছে। মহারাষ্ট্রে যাও, ওখানেও কিন্তু জোয়ার বাজরা রাগি এসব ব্যবহারটা বেশি পাবে। মানে অঞ্চল বেসিসে ভৌগোলিক অবস্থানের উপর ভিত্তি করে যেখানে যেরকম আবহাওয়া, যেখানে যেরকম শস্য উৎপাদিত হচ্ছে, সেখানকার মানুষের খাদ্যাভ্যাস সেরকমভাবে পরিবর্তিত হচ্ছে। তাই তাহলে কি বললাম, বিভিন্ন সময় খাদ্যাভ্যাস পরিবর্তনের কারণ কি? এক নম্বর কারণ হচ্ছে রান্নার কৌশল, দু নম্বর কারণ হচ্ছে খাদ্যের বৈচিত্র্য, আর তিন নম্বর কারণ হচ্ছে ভৌগোলিক পরিবেশ। বুঝা গেল? এবারে বুঝলাম খাদ্যাভ্যাস তো পরিবর্তন ঘটলো। তা খাদ্যাভ্যাস পরিবর্তনের বা খাদ্য খাদ্যাভ্যাস পরিবর্তনের ইতিহাস চর্চা করে আমাদের সুবিধাটা কী হবে, কি এর গুরুত্বটা কী? খাদ্যাভ্যাস ইতিহাস চর্চার গুরুত্ব এটা সবার আগে জানতে হবে। কী গুরুত্ব? এক নম্বর কি, খাদ্যাভ্যাস বিবর্তনের ইতিহাস। এই যে বিবর্ বিভিন্ন সময় খাদ্যাভ্যাস খাদ্যাভ্যাস বিবর্তন ঘটেছে, তার ইতিহাসটা কিন্তু আমরা এই ইতিহাস চর্চা এই খাদ্য খাদ্যাভ্যাস ইতিহাস চর্চার মাধ্যমে জানতে পারি যে কোন সময় কোন খাবারের চর্চা ছিল, কোন সময় মানুষ কী খাবার ব্যবহার করতো, কীভাবে খাবার মানুষের পরিবর্তন পরিবর্তন ঘটেছে, আগে কী খেত এখন কী খায়, এই যে ট্রান্সফরমেশন পরিবর্তন, এই পরিবর্তনটা কিন্তু আমরা খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা করলেই জানতে পারবো। এক নম্বর। দ্বিতীয় কি, জনগোষ্ঠী সম্পর্কে ধারণা। দেখো, খাদ্যাভ্যাসের ইতিহাস বিশ্লেষণ করলে কোনো জনগোষ্ঠীর জাতির ভৌগোলিক অবস্থান, ধর্মীয় বিশ্বাস, নারীর মর্যাদা ইত্যাদি কিন্তু আমরা জানতে পারি। কোনো একটি জনগোষ্ঠীর খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা করলে কোনো একটি জনগোষ্ঠীর ধর্মীয় বিশ্বাস, শিক্ষা, সংস্কৃতি, নারীর মর্যাদা, ভৌগোলিক অবস্থান সমস্ত কিন্তু আমরা জানতে পারবো। এর জন্য আমরা কখনো কখনো এই বিভিন্ন জনগোষ্ঠী আন্দামান, সাপোজ যদি আমি বলি আন্দামান, আন্দামানের যে জনগোষ্ঠীটা দেখা, অনেকগুলো জনগোষ্ঠী আছে, আফ্রিকার আমাজনে অনেকগুলো জনগোষ্ঠী বসবাস করে। যদি আমরা তাদের খাবার খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে ওরা কী খায়, ওখানকার ভৌগোলিক অবস্থান কীরকম, ওখানকার নারী সমাজ কীরকম, ওখানকার শিক্ষা কীরকম, বুঝতে পারছো? তাহলে আমরা কী বললাম? নেক্সট দু নম্বর পয়েন্ট, কোনো একটি খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা করলে কোনো একটি জনগোষ্ঠীর ভৌগোলিক অবস্থান, নারী শিক্ষা, সংস্কৃতি, ধর্মীয় বিশ্বাস, নারীর মর্যাদা সম্পর্কে আমরা জানতে পারি। তিন নম্বর কি? খাদ্য সামগ্রীর উৎস উৎস সন্ধান। খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা করলে কিন্তু খাদ্য সামগ্রীর ইতিহাস চর্চা মানে কোনখানে কোন খাদ্য ভালো উৎপাদিত হয়, কোনখানে কোনটা কম হয়, কোন খাদ্য কোনখানে বেশি হয়, কোনখান থেকে কোন খাদ্য আসছে, এই জিনিসগুলো খাদ্য সামগ্রীর উৎস সম্বন্ধে আমরা কিন্তু জানতে পারবো যদি আমরা খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা করি। যেমন আমরা খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা করেছিলাম বলেই আর জানতে পারছি তো যে আলু এখানে ছিল না, আলু আলু পর্তুগিজদের ব্যবহারের ফলে পর্তুগিজদের জন্যই আমরা আলুকে পেয়েছি, আলু বিদেশ থেকে এসেছিল। নেক্সট, বৈদেশিক যোগাযোগ। চার নম্বর, খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার মাধ্যমে বৈদেশিক যোগাযোগ সম্পর্কে ধারণা করা যায়। কীরকম না, কোনো একটি নির্দিষ্ট এলাকায় কোনো জনগোষ্ঠীর সাথে বৈদেশিক যদি কোনো যোগ থাকে সেটা কিন্তু আমরা দেখতে পাবো। পাঁচ নম্বর, সংস্কৃতি সম্পর্কে ধারণা। খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার মাধ্যমে আমরা কোনো জনগোষ্ঠীর সংস্কৃতি সম্পর্কে জানতে পারি। যেমন দেখো, কোন দেশে কোন জাতি বসবাস করত, তাদের শিক্ষা ছিল কি না, তাদের সংস্কৃতি, তাদের সম্প্রদায়ের আচার আচরণ, এগুলো কিন্তু ধারণা পাওয়া যায়। লাস্ট হচ্ছে অর্থনৈতিক অবস্থা। খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার মাধ্যমে কোনো একটি জনগোষ্ঠী বা কোনো একটি দেশ, কোনো একটা জাতির অর্থনৈতিক অবস্থা সম্পর্কে জানতে পারি। তারা কী খায়, তাদের লাইফস্টাইল কীরকম, তাদের এই খাদ্যাভ্যাস থেকে বলে দিতে পারা যাবে যে তাদের আর্থিক অবস্থা, তাদের দেশের আর্থিক অবস্থা কীরকম। বোঝা গেল? আশা করছি আমি ব্যাপারটা বোঝাতে পেরেছি। আমি আরেকবার জাস্ট পুরোটা বুলেট পয়েন্টগুলো রিপিটেড করবো। প্রথমে একটা ভূমিকা দেবে, যেখানে লিখবে যে ইতিহাসের চর্চার, আধুনিককালে ইতিহাস চর্চা করতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায় খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা, যা নিম্নে আলোচনা করা হলো। দু নম্বর পয়েন্ট দেবে খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা। খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চা করার জন্য international association international association of কালিনারি প্রফেশনাল নামক প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা হয়, যার মাধ্যমে আমরা সমগ্র বিশ্বের খাদ্যাভ্যাস সম্পর্কে জানতে পারি, ইতিহাস চর্চা করতে পারি। এবং ভারতীয়দের ইতিহাস চর্চার ইতি খাদ্যাভ্যাসের ইতিহাস চর্চার জন্য আমরা কেটি আইচের লেখা Indian food of a historical companions গ্রন্থ থেকে অনেক কিছু তথ্য পাই এবং পরবর্তী সময় চিচিত্তা ব্যানার্জির বিভিন্ন গ্রন্থ থেকে যে সমস্ত তথ্য পাই তা থেকে খাদ্যাভ্যাসের ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানা যায়। দুটো বিভিন্ন তারপরে পয়েন্ট করবে বিভিন্ন সময় খাদ্যাভ্যাসের পরিবর্তন। এখানে ছোটো ছোটো করে পয়েন্ট দেবে আদিম মানুষ, আদিম যুগ, তারপরে দেবে আগুনের ব্যবহার, তারপরে দেবে নবপ্রস্তর যুগ, তারপরে আসবে হরপ্পা যুগে কেমন ছিল খাদ্যাভ্যাস, কী কী খাদ্য মানুষ খেত, তারপরে বৈদিক যুগ, তারপরে মৌর্য যুগ, সেন যুগ, তারপরে সুলতানি যুগ, তারপরে পর্তুগিজ এবং ব্রিটিশ। পরপর মোট কথা আটটা থেকে নটা যুগের কোন সময় কী খাবার মানুষ খেত, সেটা কী কী কীভাবে পরিবর্তন ঘটেছে প্রত্যেক কটা বিবরণ দাও। তারপরে কী লিখবে, বিভিন্ন সময় খাদ্যাভ্যাস পরিবর্তনের কারণ, মেনলি তিনটে কারণকে উল্লেখ করবে। এক, রান্না কৌশল, দুই, খাদ্যের বৈচিত্র্য, তিন, ভৌগোলিক পরিবেশ। তারপরে তোমরা উল্লেখ করবে আরও চারটেকে খাদ্যাভ্যাসের বিবর্তনের ইতিহাস, গুরুত্ব ফার্স্ট পয়েন্ট, সেকেন্ড জনগোষ্ঠী সম্পর্কে ধারণা, থার্ড খাদ্য সামগ্রীর উৎস সম্পর্কে ধারণা, ফোর্থ বৈদেশিক যোগাযোগ সম্পর্কে ধারণা, ফিফথ তাদের সংস্কৃতি সম্পর্কে ধারণা, সিক্স ছ নম্বর পয়েন্ট অর্থনৈতিক অবস্থা। এই জিনিসগুলো পয়েন্টের উপর ভিত্তি করে তোমরা যদি নোটসটা বানাও, একটা পাঁচ নম্বরের প্রশ্ন পুরোপুরি উত্তর ঠিকঠাক হবে। আশা করছি তোমাদেরকে পুরো পয়েন্টটা বোঝাতে পেরেছি। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই বোঝাবার চেষ্টা করব। আর যদি বুঝে থাকো তাহলে অবশ্যই প্রচুর প্রচুর লাইক করো আর অনেক অনেক শেয়ার করো, যাতে তোমার মতো আরও অনেকে এই ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারে। আর একটাই কথা বলবো, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে এই পয়েন্টগুলোকে ভালো করে পড়ো এবং এই প্রশ্নটার একটা ভালো নোটস তৈরি করো, আর কেমন হলো আমাকে জানাও।